আসসালামু আলাইকুম। ইউনিভার্সিটি অফ কল্যাণী বিএ প্রথম সেমিস্টার যারা এই বছর ভর্তি হয়েছে তাদের জন্য এই ভিডিওটা গুরুত্বপূর্ণ ভিডিও, ঠিক আছে? যারা পরীক্ষা দেবে এই বছর তাদের জন্য। তো এখানে দেখতে পাচ্ছ যে কলেজের পরীক্ষায় প্রথম সেমিস্টার পরীক্ষার দিন কি কি নিয়ে যেতে হবে, তার সঙ্গে দুই নম্বর বলছে পরীক্ষায় কী হিসাবে বসতে হয়, নামের লেটার না রেজিস্ট্রেশন নম্বর অনুযায়ী। তারপরে আসি তিন নম্বর, অ্যাডমিট কার্ডে রোল নম্বর কোথায় থাকে আর পরীক্ষার খাতায় কোথায় কি লিখতে হয়, ঠিক আছে? তো এই আমি চারটে টপিক নিয়ে আলোচনা করব। যারা প্রথম সেমিস্টার পরীক্ষা দেবে তারা প্রথম থেকে শেষ অবধি কিন্তু ভিডিও দেখবে, নাহলে কিন্তু তোমরা পরীক্ষায় কিছু গন্ডগোল করলে কিন্তু খাতায় কিন্তু তোমরা না পেলে কিন্তু তোমরা ফেল হয়ে যাবে। সেই হিসাবে যেন মাথায় রেখে প্রথম থেকে শেষ অবধি ভিডিও দেখবে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করবে, আমি যতদূর পারবো তোমরা কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে? তো প্রথম আসি পরীক্ষার দিন কী কী নিয়ে যেতে হবে। পরীক্ষার দিন কী কী নিয়ে যেতে হবে তোমরা সকলেই দেখতে পাচ্ছ। এইটা হচ্ছে রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এটা সকলেই তোমরা কলেজ থেকে পেয়েছো, ঠিক আছে? এই রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা আর নিয়ে যাবে তোমরা। এই হচ্ছে অ্যাডমিট কার্ড, যেটা তোমরা কলেজ থেকে কিছু কিছু কলেজ থেকে দিয়েছে এবং কিছু কিছু তোমরা অনলাইন থেকে ডাউনলোড করেছো তাদের। তো যেটা দুটো একই কাজ, কলেজ থেকে যারা যেটা দিয়েছে তারা সেটা নিয়ে যাবে এবং যাদের কলেজ থেকে দেয়নি তারা এটা নিয়ে যাবে, ঠিক আছে? আর তার সঙ্গে বলে রাখি যে তোমরা রেজিস্ট্রেশন প্লাস অ্যাডমিট কার্ডটা অবশ্যই কিন্তু বাড়িতে এক কপি করে জেরক্স কপি করে রেখে দেবে, ঠিক আছে? তো এই হলো দুটো প্রশ্ন উত্তর। তারপরে কি আছে দেখাবো তোমরাকে। তারপর আসি, তারপরে বলছে যে তোমাদের পরীক্ষা কি হিসাবে বসানো হয় নামে না রেজিস্ট্রেশন নম্বর অনুযায়ী। তো তোমাদের কি হিসাবে বসানো হয় দেখে নাও, বলে দিচ্ছি। তোমাদের বসানো হয় রোল নম্বর অনুযায়ী, ঠিক আছে? রোল নম্বরটা কোথায় পাবে? রোল নম্বর তোমরা দেখে নাও, এ হচ্ছে রোল নম্বর, ঠিক আছে? এ হচ্ছে তোমাদের রোল নম্বর, ফার্স্টে একটা রোল আর এইটা হচ্ছে নম্বর, এইটুকু এইটুকু হচ্ছে নম্বর আর এইটা হচ্ছে রোল, ঠিক আছে? এইটা এই এইটা এদিকে মিলাই, তো তোমরা প্রথম সবসময় মিলাবে এইটা নম্বর, ঠিক আছে? নম্বর অনুযায়ী মিলাবে। নম্বর বলতে এইটা দেখে নাও ভালো করে, নম্বর কোনটা বলছি, নম্বর বলতে এইটা, এই লাস্টিকার দেখো তেইশ আটাত্তর নশো বত্রিশ, এই রোল নম্বর দেখি তোমাদের সাইনবোর্ডে মেরে দেবে। এই রোল নম্বর দেখি তোমরা কিন্তু ঘরে বসতে হবে, যার যেটা আছে তোমরা দেখে নেবে। আর প্রথম কথা সবারই এক থাকে বেশিরভাগ, তো তোমরা এটা পুরোটা মিলাবে, মিলি সেই ঘরে বসবে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর তোমাদের অ্যাডমিটের, তারপর এখানে কি বলছে দেখো, তিন নম্বর, তিন নম্বর তোমাদের কি বলছে দেখো, অ্যাডমিট কার্ডের রোল কোথায় থাকে। তো তোমাদের কোথায় থাকে রোল নম্বর তো দেখালাম, তারপর দেখিয়ে দিচ্ছি, দেখে নাও অ্যাডমিটের রোল নম্বর কোথায় থাকে। তো অ্যাডমিটের রোল হচ্ছে এটা, এবং এটা হচ্ছে রোল, এটা নম্বর, ওপরে তোমার ভালো করে দেওয়া আছে, দেখতেই পাচ্ছ রোল নম্বরগুলি লেখা আছে, ভালো করে দেখে নাও, ঠিক আছে?
তোমরা দেখতে পাচ্ছ রোল নম্বর দেওয়া আছে। তারপর আসে, তারপর কি আছে, তারপর দেখো তোমাদের পরীক্ষা খাতায় কোথায় কি লিখতে হবে, ঠিক আছে? পরীক্ষা খাতা, পরীক্ষা খাতায় কোথায় কি লিখতে হবে, এটা হচ্ছে তোমাদের পরীক্ষা খাতা, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের পরীক্ষা খাতা। ফার্স্টে এটা হচ্ছে পরীক্ষা খাতা, তারপর এখানে কি লিখতে হবে দেখে নাও, পাই টু পাই দেখে নাও ভালো করে। তো ফার্স্টে কি লিখতে হবে সেটা তোমরা দেখাবো, দেখে নাও ভালো করে। ফার্স্টে যেটা লিখতে হবে সেটা দেখে নাও। প্রথমে প্রথমে ঘরে যেটা, এই ঘরে কি লিখতে হবে, ঠিক আছে? এই ঘরে কি লিখতে হবে, এই ঘরে কি লিখতে হবে, তোমার অ্যাডমিটটা দেখায়, তোমার অ্যাডমিটটা দেখতে হবে। অ্যাডমিটের সেম এইটুকু লিখে দেবে প্রথমে, ঠিক আছে? এইটুকু প্রথমে লিখে দিবে। তারপর আসি তোমাদের কি আছে দেখাবো। তারপর আসি তোমাদের সাবজেক্ট, ঠিক আছে? তারপর আসি তোমাদের সাবজেক্ট, ঠিক আছে? এখানে কি লিখতে হবে, গ্রুপে কি লিখতে হবে, পেপারে কি লিখতে হবে, সাবজেক্ট। তো সাবজেক্টের ব্যাপারটা আসি তোমাদের সাবজেক্ট। তো এই হচ্ছে তোমাদের সাবজেক্ট, সাবজেক্ট এইগুলো হচ্ছে তোমাদের সাবজেক্ট, ঠিক আছে? এবার যেটা যেটা সাবজেক্ট থাকবে সেই সাবজেক্ট সেই হিসাবে লিখবে। মেজর থাকলে মেজর হিসাবে সাবজেক্টটা পুরো সাবজেক্টটা লিখবে, দেখলাম এটা হচ্ছে মেজর সাবজেক্ট। পেপার হলে এটা লিখবে, ঠিক আছে? তারপরে তোমাদের আসি পেপার হলো এবং হাফ এখানে কিছু দেওয়ার দরকার নাই। তারপর এখানে দেখতে পাচ্ছ তোমাদের এই জায়গায় দেখো কি বলছে, কোর্স নেম বা পেপার নেম। পেপার বলতে যেটা আছে তোমাদের হিস্ট্রি পিইসিসি যেটা লেখা আছে সেটা। তারপরে আসি তোমাদের রোল নম্বর, রোল নম্বর যেটা আছে দেখো এটা রোল এবং রেজিস্ট্রেশন নম্বর, এটা কী কী লিখবে সেটা হচ্ছে তোমাদের বলে দিই। এটা যে পুরোটা যে রোল নম্বর। তারপর আসি দেখো রেজিস্ট্রেশন নম্বর, এই দেখো রেজিস্ট্রেশন নম্বর লেখা আছে, এইটা হচ্ছে রেজিস্ট্রেশন নম্বর। তারপর সিজন বলে অফ অফ দিয়ে তোমাদের এইটা লিখতে হবে এইটা, ঠিক আছে? প্রথমে প্রথমে হচ্ছে রোল, এটা হচ্ছে এক নম্বর রোল, এটা হচ্ছে এক নম্বর, ঠিক আছে? এটা হচ্ছে এক নম্বর রোল, তারপর এটা হচ্ছে দুই নম্বর রেজিস্ট্রেশন নম্বর, এটা হচ্ছে তিন নম্বর, ঠিক আছে? তোমরা বুঝতে পারলে কোথায় কি লিখতে হবে, তো দেখে না ভালো করে একবার।
এখানে লিখতে হবে রোল নম্বর, যেটা বললাম পুরোটা রোল, ঠিক আছে। তারপর এখানে লিখতে হবে রেজিস্ট্রেশন নম্বর, আর জি রেজিস্ট্রেশন নম্বর। তারপরে অফে লিখতে হবে তোমার যেটা চলছে সেটা, সেটা দেখবে দেওয়া আছে দু হাজার তেইশ বা চব্বিশ, ঠিক আছে। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করো, আমি তোমাদের কমেন্ট রিপ্লাই দেবো, ঠিক আছে। তো তোমাদের রোল নম্বর কোনটাকে দেখতেই বুঝতে পারলো। তোমাদের ফার্স্ট আরেকবার অ্যাডমিটটা ভালো করে দেখে দিচ্ছি, তোমরা দেখে নাও। এটা হচ্ছে রোল নম্বর, এটা হচ্ছে রেজিস্ট্রেশন নম্বর, এটা সিজন যেটা অফ দিয়ে দেবে আঠেরো তেইশ চব্বিশ লিখবে, ঠিক আছে। আর তোমাদের নাম ফাম লেখার দরকার নেই। আর সাবজেক্ট, এগুলো হচ্ছে তোমাদের সাবজেক্ট, এগুলো সাবজেক্ট পেপার, তোমরা এই সাবজেক্ট এটা লিখতে পারো বা পেপারের জায়গায় এটা লিখতে পারো, অসুবিধা নেই। সাবজেক্ট জায়গায় এরকম শর্ট ফর্ট সাবজেক্ট লিখে দিতে পারো বা হিস্ট্রি লিখতে পারো পুরোটা, আবার S I S M A J লিখতে পারো, যেটা যেদিনকে পরীক্ষা যায় সেটা সেভাবে লিখে দেবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো সকল বন্ধু বন্ধু বান্ধবকে শেয়ার করে দেবে এই ভিডিওটা, এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, এবং তোমাদের এই পরীক্ষার সমস্ত সাজেশন নোট যদি নিতে চাও তাহলে অবশ্যই অবশ্যই তোমরা স্ক্রিনের নম্বরে অবশ্যই যোগাযোগ করবে, ঠিক আছে। তো thanks for watching all friends.